Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি অনেক কটা কথা বলবো বলেই এলাম। কাদের কাদের নিয়ে বলবো প্রথমে সেটা বলে দিই। আজকে বলবো টিনু রানীকে নিয়ে, বলবো মিত্রবাবুকে নিয়ে, আর বলবো আমাদের জাস্ট ম্যাডামকে নিয়ে। হুম এখন তো দেখতে পাচ্ছি ওয়াইটিতে খুব স্বপ্ন পূরণ চলছে। ওরে বাপরে, কেউ কিনছে দেড় লাখ টাকা দামের আইফোন, তো কেউ কিনছে তিন লাখ টাকা দামের বাইক। এগুলো নিয়ে মুখ না খুললে হয় বলো তো? তো চলো ভিডিওটা আর বড় করছি না, একদম সরাসরি মূল টপিকসে ঢুকে যাই। তো প্রথমে বলি tina রানীকে যে কংগ্রাচুলেশন, খুব ভালো লেগেছে যে তুমি তোমার প্রচেষ্টায় করতে পেরেছো। তোমাকে কাউকে বিক্রিও করতে হয়নি, তোমাকে তোমার বাচ্চাকে দেখিয়েও টাকা ইনকাম করতে হয়নি, যেটুকু করেছো তোমার নিজের প্রচেষ্টায়, এর জন্য তোমাকে আরো একবার কংগ্রাচুলেশন জানাই। তবে হ্যাঁ, একটা কথা বলবো যেটা সুতপাদিও বলেছে, এই স্বপ্ন পূরণ করেছো খুব ভালো কথা, কিন্তু এরপর থেকে চেষ্টা করো নিজের পায়ের তলার মাটিটাকেও শক্ত করতে, বুঝতে পারলে তো? আহ দেখবে একটা কথা আছে, হাড় থাকলে তাতে মাংস গজাবেই। তো তোমার সেই ক্যাপাসিটি আছে ভিডিও করে দর্শকদের মন মানে মনোরঞ্জন করে সেখান থেকে একটা ভালো ইনকাম জেনারেট করার, সেই ক্যাপাসিটি ক্যাপাবিলিটি যাই বলো না কেন সেগুলো কিন্তু তোমার মধ্যে রয়েছে টিনু রানী। তো এইবার তুমি স্বপ্ন পূরণ যেমন করেছো, আরো সুন্দরভাবে কিভাবে তুমি ভবিষ্যৎটা তোমার সুন্দর হয়, যাতে তোমার পায়ের তলার মাটি শক্ত থাকে, সেই দিকেও একটু ওয়াকিবহাল থেকো। তো এইটুকু বলতে চাই। তো এই প্রসঙ্গে জাস্ট ম্যাডামকে একটু বলে নিই। তো বলি কি, জাস্ট ম্যাডাম, আপনি আপনার একটা ভিডিওতে বললেন যে টিনু রানী মোবাইল কিনেছে বলে নাকি আমাদের সুতপাদির হেব্বি জ্বলেছে। হ্যাঁ, কেন? নাকি টিনু রানীকে সুতপাদি বলেছে মোবাইল কিনেছিস সেটাতে বেশি খুশি হতে পারলাম না, পায়ের তলে মাটিটা শক্ত কর। খুব কি খারাপ কথা বলেছে? খুব খারাপ কথা বলেছে। আপনি তার উত্তরে বলছেন যে আরে টিনু রানী কেন পায়ের তলের মাটি শক্ত করবে, ও তো ওর বাবার বাড়িতে রয়েছে। কোথায় লেখা আছে ম্যাডাম যে বাবার বাড়িতে মেয়েরা থাকলে পরে সে তার পায়ের তলার মাটিটা শক্ত করবে না? কোথায় লেখা আছে? এই যে দেখুন, আপনার মেয়েও তো এখন অবিবাহিত, আপনার বাড়িতে থাকে, তাহলে ওর কি দরকার ইনকাম করার বলুন তো? ও তো না ইনকাম করলেও চলে যায়। আপনি যেই হারে ইনকাম করেন ইউটিউব থেকে, প্লাস এত হোয়াটসঅ্যাপ গ্রুপ করে যেই রকমের কালো বাজারি চালালেন এতদিন ধরে, আপনার অবশ্যই আপনার ভাইয়ের সহযোগিতা নিয়ে, একা একা আপনি কিছুই করেননি, সবটাই বোঝা যায়। তো আপনার মেয়ের কি দরকার? কিন্তু করে তো, প্রত্যেকটা মেয়েরই কিন্তু স্বাবলম্বী হওয়াটা প্রয়োজন। এর সঙ্গে কে বাপের বাড়িতে রয়েছে কে শ্বশুর বাড়িতে রয়েছে এটা মনে হয় ম্যাটার করে না। কিরকম একটা নির্বোধের মতন কথা আপনি বললেন আপনার ভিডিওতে, সেই জন্য বললাম। টিনু রানীকে বলবো স্বপ্ন পূরণও করো, পাশাপাশি নিজের পায়ের তলার মাটি আরো কিভাবে শক্ত করতে পারবে সেই জায়গাটাও দেখো।
এইবার বলি আমাদের মিত্রবাবুকে। হ্যাঁ মিত্রবাবু, খুব তো সাংঘাতিক তো আপনি, মানে কি বলবো আপনাকে। হ্যাঁ, ওইদিকে আপনার বউ একখানা, মানে এক্স বউ বলবো, এখনো তো ডিভোর্স হয়নি, যাই হোক আপনার প্রাক্তন স্ত্রী, হুম, সে কিনে ফেললো মোবাইল, আপনি কিনে ফেললেন বাইক, তাও এক দুটো টাকার নয়, যথেষ্ট টাকা দামি। ব্যাপার স্যাপার কি, অ্যাকচুয়ালি এই জিনিসগুলো অনেকদিন ধরেই দেখছি তো, তাই খুব চোখে লাগছে। যেরকম ধরুন আপনার বউয়ের, মানে আপনার শ্বশুর বাড়িতে, প্রাক্তন শ্বশুর বাড়িতে যেদিন পকোড়া হতো আপনার বাড়িতেও হতো, আপনার শ্বশুর বাড়িতে যেদিন নুডলস হয় বা পাস্তা হয় তো সেদিন আপনারাও বাড়িতে ম্যাগি বানিয়ে খেতেন। এইগুলো কিন্তু আপনারা বারংবার করেছেন, দেখতে পেরেছি। তো তলে তলে আবার শার্ট ফাট করছেন না তো টিনু রানীর সাথে? হুম, আপনি কিন্তু নিজে মুখে বলেছেন যে ফেলা থুতু আপনি নাকি চাটেন না। হুম, চাটবেন কেন, চাটবেন কেন, একদমই না, একদমই না। তো এই যে বাইকটা কিনলেন, এরকম পেছন উঁচু বাইক, তো বাইকে কাকে বসাবেন প্রথমে ঠিক করেছেন কি? আপনার পাতানো দিদিকে? ওনার ফিগার ফিগার একটু খেয়াল করে দেখেছেন তো, আটবে তো আপনার বাইকের পেছনে? না আসলে ভীষণ মোটা তো, সেই জন্যই বললাম, বডি শেমিং করছি না, ওনাকে দেখে মনে হলো তাই আর কি, মানে রোজই ভিডিওতে দেখি তো। অ্যাকচুয়ালি কি হবে বলুন তো, আপনার ওই পেছন উঁচু বাইকের সিটে যতবার এই জাস্ট ম্যাডাম দিদি বসতে যাবে, বেশ গলে আপনার ঘাড়ের ওপর পড়ে যাবে, বেশ গলে আপনার ঘাড়ের ওপর পড়ে যাবে, তখন আপনারও বেশ মজা লাগবে, তাই না? তো ওই দিদির কথা টথা চিন্তা করেই কি এরকম পেছন উঁচু বাইকটা নিলেন? ভালো ভালো ভালো, কি আশ্চর্য তাই না? আপনার একখানা গাড়ি আছে, একখানা বাইক আছে, তা সত্ত্বেও আপনাকে তিন লাখ টাকা দামের একটা বাইক নিতে হলো। কিন্তু পাশাপাশিতে দেখুন আমাদের টিনু রানীর কিন্তু সেই রকম কিছু একটা ছিল না, তাই না? সেই রকম কিছু একটা ছিল না। সে প্রথম কথা তার চ্যানেলগুলোকে হারিয়েছে, মানে আপনি নিয়ে নিয়েছেন আর কি। সে তার নতুন চ্যানেল খুলেছে, খুলে সে তার যোগ্যতা অনুযায়ী দাঁড়িয়ে সে তার স্বপ্নটাকে পূরণ করেছে, কিনা একখানা আইফোন কিনেছে। আমার মনে হয় মানুষ টিনু রানীকে আপনার তুলনায় একটু হলেও বেশি অ্যাপ্রিসিয়েট করবে, যেটা হয়তো আপনাকে করবে না। কেন বলুন তো, এই যে আপনি বাইক কিনলেন, এই যে বাড়ি করছেন, এই যে ছেলের জন্মদিন এত বড় করে করছেন, কোথার থেকে করতে পারছেন এত কিছু, কোথা থেকে করতে পারছেন? দেখুন, আপনিই প্রথম আপনার বউকে বিক্রি করতে এলেন ওয়াইটিতে, অস্বীকার করতে পারবেন না কিন্তু। তারপরে প্রত্যেকটা পদে পদে আপনার ওই ছোট্ট বাচ্চাটার মুখটা ওয়াইটিতে বিক্রি করলেন। তো এইগুলো বিক্রি করার দরুন টাকা পয়সা কি আর কম পেয়েছেন? নেহাত তো কম পাননি। তা দিয়ে কত সুন্দর বাড়ি হয়ে গেল, কত সুন্দর গাড়ি হয়ে গেল, মানে বাইক। তো এবার চিন্তা করে দেখুন, আপনার এই বিষয়টাকে কি স্বপ্নপূরণ বলা যায়, নাকি এটা বললে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হয় যে লোকের মাথায় কাঁঠাল ভেঙে আপনি এই জিনিসগুলো হাসিল করেছেন? কোনটা বলুন তো? আমি কি খুব একটা ভুল বললাম মিত্রবাবু? বাবা সত্যি কি বলবো আপনাকে, মানুষের একটাতে হয় না, দুটাতে হয় না, আপনার একখানা চার চাকা রয়েছে, একটা বাইক থাকা সত্ত্বেও আপনার এত স্বপ্ন পূরণের ইচ্ছে হলো যে তিন লাখ টাকা দামের একখানা বাইক আপনি কিনে ফেললেন। সাবাস, আপনাদেরই হবে, আপনাদের মতো বড় বড় ব্লগারদেরই হবে।
কিন্তু আশ্চর্য কোথায় হয়ে যায় জানেন তো, যখন এই কিছুদিন আগে আপনি দেখাতেন আপনার ছেলেটা ঠান্ডায় কষ্ট পাচ্ছে, মেঝেতে শুতে হচ্ছে, হ্যাঁ একখানা খাটও আপনি তার জন্য কিনে দিতে পারেননি, ওই হাপিত্যেশ করে বসেছিলেন কোনো ভিউয়ার যদি দয়া দাক্ষিণ্য করে কিছু দেয় সেটা দিয়ে খাটটা কিনবেন। কিন্তু দেখুন যেই আপনি দেখালেন আপনার বাচ্চাটাকে নিচে শোয়ানো সমস্ত কিছু, তার অল্প দিনের মধ্যেই কিন্তু আপনার বাড়িতে সুন্দর বক্স খাট চলে এলো, তাই না? কি সুন্দর ব্যাপার, ম্যাজিক্যাল ব্যাপার যে আজকে দেখালাম যে বাচ্চাকে নিয়ে আমি মাটিতে শুচ্ছি, কালকেই যদি আমার ঘরে একটা বক্স খাট ঢুকে যায়, কেন আমি আমার পকেট থেকে টাকা খরচা করতে যাব, তাই না? আর বন্ধুরা তোমরা বলো তো, যে মানুষটা তিন লাখ টাকা দিয়ে বাইক কিনতে পারে অথচ তার ঔরসজাত ছেলের জন্য একটা খাট কিনে দিতে পারে না, এটা একটু আশ্চর্য লাগছে না? আশ্চর্য হচ্ছে কি হচ্ছে না বলো তো? হুম, আমি জানি আশ্চর্য হচ্ছে। অ্যাকচুয়ালি কি বলতো, কালো বাজারি যেখানে ব্যাপার স্যাপার থাকে না, তখন মানুষ কি করবে না করবে বুঝে পায় না। যে কিনা তিন লাখ টাকা দিয়ে বাইক কিনতে পারে, অথচ সেই বড় ব্লগারের ছেলের জন্মদিন করতে গেলে হাপিত্যেশ করে বসে থাকতে হয় যে কবে কখন কোথা থেকে ভিউয়ার্সরা সব টাকা পয়সা দেবে, গিফট দেবে, তারপর হবে। আবার উনি তো ওনার ভিডিওতে বলেই দিয়েছেন যে উনি সকলকে না করে দিয়েছিলেন, উনি কোনো গিফট নিতে চান না। এখন ওনার পাতানো দিদিকে কেউ যদি গিফট টিফট দেন সেগুলো উনি না করবেন কেন, সেগুলো উনি নিবেন। উনি একবার ওনার পাতানো দিদিকে কিন্তু বলেননি যে দেখো আমি না করে দিয়েছি, তোমাকেও কেউ দিতে চাইলে তুমিও স্ট্রেট কাট না করে দেবেন, না সেটা বলেনি। মিত্রবাবু কি বললেন না, যারা দিচ্ছে আর যারা নিচ্ছে, মানে মিত্রবাবুরা আর যারা দিচ্ছে ভিউয়ার্সরা, তাহলে আমাদের আমাদের নিজেদের মধ্যে যখন প্রবলেম নেই, বাকিদের এত মাথা ব্যথা কেন তা তো বোঝা যাচ্ছে না। হুম, মাথা ব্যথার মতন যথেষ্ট কারণ আছে, যথেষ্ট কারণ আছে, বুঝতে পেরেছেন? সেই জন্যেই মানুষজন বলছে এত কথা। তো ভালো করেছেন, স্বপ্ন পূরণ করেছেন। আর দেখুন আরো কত কি করেন। এইবার বলি, আপনি বলছে বলেছিলেন যে আপনি তো ফেলা থুতু আবার চাটেন না। হ্যাঁ ঠিক বলেছেন কথাটা, চাটবেনও না, খবরদার চাটবেন না কিন্তু। হুম, চাটলে আপনি লস করবেন, প্রচুর লস হবে আপনার। এই জন্যই মনে হয় কোর্ট ফোর্টে যাচ্ছেন না, তাই না? টিনু রানীর ভিডিও দেখে জানতে পেরেছি যে কোর্টের ডাক ফাঁক এসেছিল, মানে আপনাদের দুজনকেই ডেকেছিল, আপনাকেও ডেকেছিল, টিনু রানীকেও ডেকেছিল, আপনি তো সেখানে যাননি কেন? ও ফেলা থুতু একবারে তো চাটবেন না বলেছেন, কিন্তু ওই যে সুতপাদি বললো না, আঙুল দিয়ে অল্প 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 করে চাটছেন, অল্প অল্প করে। একবারেই যদি আর না চাটেন তাহলে আর রেভিনিউ আসবে কোথা থেকে, কোথাতে কাকে বিক্রি করবেন, সবকিছু তো ফুস হয়ে যাবে। এখন অল্প অল্প করে থুতু চেটে যেমন বাইকটা হাতাতে পারলেন, যদি একদমই সবটা বন্ধ হয়ে যায় তখন তো আর কোনো স্বপ্ন পূরণ হবে না, তাই না মিত্রবাবু? ওই জন্যই মনে হয় কোর্ট কোর্টে যাচ্ছেন না। বুঝি, অ্যাকচুয়ালি কোর্টে গেলে আর তো আপনি টিনু রানীকে ভাঙিয়ে খেতে পারবেন না, পুরো এই চ্যাপ্টার আপনাকে ক্লোজ করে দিতে হবে, আর কোনো রকম কোনো বিষয়টাই থাকবে না। প্লাস এটাও আরেকটা কারণ হতে পারে, আপনি একটু ভয়ে ভয়েও আছেন যে পুচকুটার কাস্টার্ডই কার হয়, তাই না? এই সমস্ত নানান কারণেই হয়তো আপনি কোর্টে যাননি। তবে বলবো কি, কোর্টকে অবমাননা করবেন না, যখনই কোর্ট থেকে ডাকটাক আসবে দয়া করে একটু যাবেন, যাবেন, বাইকটা একটু কিনতে পারবেনই, আগে ওই বড় ঝামেলাটার দিক দেখুন।
যেটা কোর্টের ব্যাপার, এগুলো আগে দেখুন, এগুলোকে এত হেলায় অবহেলা করবেন না। বাপরে বাপ, আবার বড় করে লিখেছেন টাইটেলে স্বপ্ন পূরণ। রিয়েলি আপনারটা স্বপ্ন পূরণ নয়, মানুষের মাথায় কাঁঠাল ভেঙে জিনিস কেনা, ঠিক বুঝতে পারলাম না, মানে একটু আশ্চর্য লাগলো আর কি। যাই হোক, বাদ দিন, এই কটা কথা আপনাকে বলার ছিল আপনার অত সুন্দর গাড়ি দেখে। এইবার বলবো জাস্ট ম্যাডামকে। তো বন্ধুরা, তোমরা রিসেন্টলি দেখেছো জাস্ট ম্যাডাম একটা লাইভ অ্যারেঞ্জ করেছিল। উরে বাবা, সেই লাইভে জাস্ট ম্যাডামের মানে ব্যাপার স্যাপারই আলাদা। জাস্ট ম্যাডাম যেন একদম পুরো একজন সেলিব্রিটি, সব বিদেশি মানুষজন ওনার লাইভে উঠে লাইভ পুরো হল্লা মাচিয়ে দিয়েছে যে না, হোয়াটসঅ্যাপে কোনো গ্রুপে কোনো টাকা পয়সা লেনদেন হতো না, মানে তাদের গলার জোরই আলাদা। আচ্ছা বন্ধুরা, আমরা একটা কথা জানি না যে চোরের মায়ের বড় গলা, তাই না? আহ যারা কোনো কিছু করে না বা যারা যদি অন্যায় না করে তারা কিভাবে নিজেদেরকে প্রুভ করবে? তাদের কাছে যদি যথোপযুক্ত প্রমাণ থাকে তারা সেটা দেখিয়ে দেবে, ব্যাস মিটে যাবে, তাই না? এত হল্লা চল্লা, আমি এই আমি সেই, মানে বাঙ্গি ফাটানো যাকে বলে, এগুলো মনে হয় করে না, তাই না? তো ওই জাস্ট ম্যাডামের লাইভে বেশ কিছু বিদেশিনী উঠেছিলেন, তারা আবার মুখ টুক দেখান না, হুম, কিন্তু হলে কি হবে, হলে কি হবে, হচ্ছিল কথা হোয়াটসঅ্যাপ গ্রুপ নিয়ে, ওটা নিয়েই কথা হয়েছে, কিন্তু তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো সেখানেও কেমন তারা সুতপাদিকে ঠুকছিল। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালিতে এই জাস্টের না আমাদের সুতপাদির পটি খাওয়া ছাড়া কোনো কাজ নেই, কোনো কাজ নেই, একদম হাপিত্যেশ করে বসে থাকে সুতপাদি কখন গরম গরম পটি করবে আর উনি সেটা খাবেন। না হলে হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে টাকা লেনদেন নয় ছয়ের কথা, এখানে ঘোড়ামুখী কোথার থেকে আসে, কোথার থেকে আসে ঘোড়ামুখী? কিন্তু না, উনি বলবেনই বলবেন। তো যাই হোক, জানতে পারলাম যে ওই যে লুলু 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 নিসা, উনি নাকি বলেছেন যে একটা সময় যে এই সুতপাদির চ্যানেলটাই নাকি উড়িয়ে দেবেন। এত সোজা, এত সোজা। তো সেই দিন দেখলাম ওই জাস্ট ম্যাডামের লাইভে অনেকে আবার বলছে যে না, সুতপাদি যা করে সুতপাদি সামনে থেকে খেলে, পেছন দিক থেকে খেলে না। ও বাবা, ও বাবা, এটা জাস্টেরই কথা আর কি। ও বাবা, এখন কি একটু অয়েলিং করছেন নাকি? সুতপাদিকে একটু অয়েল টয়েল দিচ্ছেন? তো সুতপাদি তো সুতপাদির ভিডিওতে বলেই দিয়েছে যে সুতপাদি নিজে কি বা সুতপাদি নিজেকে নিজে প্রোটেক্ট করতে জানে, সুতপাদির হয়ে কোনো ক্রিয়েটারকে ঝোল ঝাল কিছু টেনে কথা বলতে হবে না। আমিও বলবো আপনারা না আপনাদের দিকটা দেখুন, আপনারা আপনাদের দিকটা দেখুন, সুতপাদিকে নিয়ে এত মাথা ব্যথা করবেন না, একদম ভুলে যাবেন না। হ্যাঁ, আপনারা সকলেই মিলে ষড়যন্ত্র করেছিলেন যে কিভাবে সুতপাদিকে ওয়াইটি ছাড়া করবেন, কিভাবে সুতপাদিকে একদম মাটির সাথে মিশিয়ে দেবেন। তো সেগুলো ভুলে গিয়ে এখন যখন দেখছেন আপনাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপের এই স্ক্যামটা সকলের সামনে ক্রমশ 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 ফুটে ফুটে বেরিয়ে আসছে, এখন কি অয়েলিং করতে আসছেন?
এখন অয়েলিং করতে এসছেন কি? হ্যাঁ, এই ক্ষেত্রে আমি ওয়াইটির দাদাভাইকে বলবো, মানে রিকোয়েস্টই করবো যে তুমি যদি পারো সমস্ত প্রুফ একদম মানে সমস্ত কিছু উইথ প্রুফ যদি দর্শকদের সামনে তুলে ধরতে পারো তাহলে সত্যিই খুব ভালো হয়, সত্যিই খুব ভালো হয়। কিন্তু দেখো দাদাভাই, দেখো আজকে কিন্তু রেসপেক্ট দিয়েই বলছি, তুমি তো প্রথমে অনেকই লম্পজম্প করো, তারপরে দেখা যায় সব ফুস হয়ে যায়, সব ফুস হয়ে যায়। বলো তুমি হ্যানকারেঙ্গা ত্যানকারেঙ্গা, লাস্টে আর কিছুই করতে পারো না। সেরকম করে মানে দর্শকদেরও মানে হতাশায় ফেলো না, আর মানে জিনিসটা একটা ছেলে খেলার বিষয়ের মধ্যে নিও না, বুঝতে পেরেছো তো? যদি তুমি এটা প্রুফ করে দিতে পারো না তাহলে খুব ভালো হয়। আর তাহলে এই জাস্ট ম্যাডামের এত লপর চপর কথা, এত বড় বড় ভাষণ, ভাটের কথা, চার ঘন্টার লাইভে এত লপচপানি মনে হয় খানিকটা হলেও কমবে। তাই তো ভাবি যাদের কিনা দিবারাত্র সুতপাদির পিন্ডি চটকাতে হয়, আজকে একটু হালকা হালকা ওয়েলিং কেন করছে, ওয়েলিং কেন করছে, এবার বুঝতে পারছি। আসলে কালো চিটটা খুলে গেলে তখন মানুষ এইসব করে। বাই the way আরো একটা কথা যেটা না বললেই নয় এই জাস্ট ম্যাডামকে, জাস্ট ম্যাডাম তার ভিডিওতে আহ বলছিলেন আমাদের টিনুরানির উদ্দেশ্যে যে টিনুরানি নাকি উম শিলনোড়া হাতে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল, মানে ভয় দেখিয়ে। কতটা নির্বোধ না এই জাস্ট ম্যাডাম? বন্ধুরা তোমরা একটু চিন্তা করে দেখো তো। আচ্ছা বলো, একটা মেয়ে এমনি এমনি কি শিলনোড়া দেখিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়? কখনো মানে সম্ভব যে তাকে কেউ কিছু বললো না, কিছু না, না রাগ না ঝগড়া না কিছু, খামোখাই সে একটা শিলনোড়া দেখিয়ে আহ ভয় দেখিয়ে চলে যাবে? যদি তর্কের খাতিরে ধরেই নি যে টিনু রানী যেহেতু পরকীয়া করতো, সে তার কাছে ফিরে যাওয়ার জন্য মানে দীপ্তবাবুর কাছে যাওয়ার জন্য শিলনোড়া দেখিয়ে ভয় দেখিয়ে বেরিয়ে গেছে, তাই যদি হতো তাহলে নিশ্চয়ই টিনু রানী মিত্রবাবুর এত হাতে পায়ে ধরতে যেত না, তাই না? হুম, তার মানে এখান থেকে এটা পরিষ্কার যে টিনু রানী কোনো রকম ব্ল্যাকমেল করে বা কোনো রকম ভয় দেখিয়ে যে শিলনোড়াটাকে নিয়ে এমনি এমনি যে আমি তার কাছে চলে যাব, এই তোরা আমাকে যেতে দিবি কি না বল, এরকম একটা অ্যাটিটিউড নিয়ে বাড়ি থেকে বের হয়নি। কিন্তু জাস্ট ম্যাডাম এইরকম ভাবেই বিষয়টা উপস্থাপন করতে চাইলেন তার ভিডিওতে যে টিনু রানী শিলনোড়া দেখিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে। আরে নির্বোধ, শুনুন, মানে জাস্ট ম্যাডামকে বলছি শুনুন, আত্মরক্ষা বলেও একটা জিনিস থাকে। আপনি একবার নিজে চিন্তা করে দেখুন তো জাস্ট ম্যাডাম, মনে করুন আপনাকে কেউ আগুনে পুড়িয়ে মারতে চাইছে, আপনাকে কেউ খুন করে দিতে চাইছে, আপনি তখন আপনার হাতের কাছে যা পাবেন সেটা নিয়েই তো নিজের আত্মরক্ষা করবার চেষ্টা করবেন নাকি? আমি হলে তো ভাই তাই করব। এরকম যদি হয় সিচুয়েশন, তা আমার হাতের কাছে দা কুড়ুল কুটুরি যা থাকবে, কাটারি, সরি কুটুরি তো না, কাটারি যা থাকবে তাই নিয়েই আগে চেষ্টা করবো যে নিজের প্রাণটা কি করে বাঁচে। সেই জন্যেই টিনুরানি ওইভাবে বেরোতে সেদিন বাধ্য হয়েছিল। বুঝতে পেরেছেন? আপনি ভুলভাল ইনফরমেশন কেন দেন আপনার ভিডিওতে বসে? সুতপাদিকে তো একে দালাল দালাল করে অনেক কথা বললেন, হ্যাঁ, আপনি বোঝাতে চাইলেন যে কবে থেকে সুতপাদি টিনুরানির পাশে আছে, না যবের থেকে এই টিনুরানি শিলনোড়া দিয়ে ভয় দেখিয়ে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে গেছে। তা কিছুই যদি তারা না করতো, এমনি এমনি টিনুরানি শিলনোড়াটা দেখালো? এগুলোও কি দর্শকদেরকে বুঝতে বলেন? আপনি নিজে মাথা মোটা হতে পারেন, কিন্তু না সমস্ত ভিউয়ার্সদের আপনার মতো মাথা মোটা ভাববেন না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, পনেরো মিনিট অলরেডি হয়ে গেল। তোমরা আমার ভিডিওটা একটুখানি মনোযোগ সহকারে শুনো, শুনে তোমরা চিন্তা ভাবনা করে দেখো আমি এতক্ষণ যে কথাগুলো বললাম সেগুলো ঠিক বললাম না ভুল বললাম। যদি মনে করো হ্যাঁ আমার কথায় যুক্তি আছে, তাহলে তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। Tata, bye, love you all.